চারটে কুড়ি নাগাদ আমরা শুরু করব।
এটা কি আপনাদের ছ নম্বর? আপনার কি মিতালি দাস নাম? এ বাবা, তাহলে তো নাম মিলে গেছে।
আমরা অত্যন্ত আনন্দ।
হুম, গন্ধ গন্ধ গন্ধ। কে?
ঐশানী দাস। গ্রুপ বিতে প্রথম স্থানে ঐশানীকে আমরা মঞ্চে পেয়ে গেছি। একটু ঐশানী মাঝখানে চলে যাও।
এখন ওই শীর্ষক একটি গান হঠাৎ মনে পড়ে গেল, একটু শোনাই আপনাদের সকলকে, আমার বড় ভালো লাগার একটি গান। শ্রদ্ধেয় সুরকার শ্রী বাপি লাহিড়ীর একটি অসাধারণ কম্পোজিশন শুনুন। যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠা, ওদের বুঝিয়ে দাও তুমি। পাথরে ফুল যে ফোটাও।